এগিয়ে যাওয়া কোনোদিনও সম্ভব না। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই, এটাই আর কি। সবাই একটু আমাদের সাপোর্ট করবেন। ভালোবাসা কিভাবে টাকা পাওয়া যায় লাইভ থেকে? ভাই, কিভাবে টাকা পাওয়া যায় লাইভ থেকে? এমডি সাব্বির ভাই, আমরাই তো জানি না, আমরাই তো একদম নতুন।
আমরা জানি না, আপনারাই করেন, লাইক করেন সবাই, তাহলে তো বুঝতে পারবো যে কত লাইক হইলে পায়। আমরা তো এখন তো পাই না, মানে হয়তো অতগুলা লাইক হয় নাই আমাদের।
<chuckles> এক টাকাও পাই নাই ভাই। এখানে কোনো টাকা পয়সা কোনো কিছু পাই না ভাই, বুঝছেন? যদি একটু সাপোর্ট করেন সবাই, ভালোবাসা দেন তাহলে
আমার মুখত তোমাৰ মুখত ইমান মিঠা হাঁহি এটা চাবলৈ বহুদিন অপেক্ষা কৰি আছিলো, কিন্তু বহুদিন দেখা নাই তোমাক।
সেই ধরনের যাইতে পারি তাহলে হয়তো ভাইয়া আপনি আপুর কাজ শেষ। এমডি মোশাররফ ভাই, অসংখ্য ধন্যবাদ সাভার থেকে আমাদের লাইভে ভাই লাইভে শুধু ঘুমের কথা বলেন, এভাবে চলে আমার কি হবে হায় আল্লাহ।
চাব বিচাৰিছো, কিন্তু মোক নতুন বছৰৰ শুভেচ্ছা।
মৌসুমী আপু চিন্তা কইরেন না।
Happy new year Suman.
আপনারও হবে। মৌসুমী আপু টেনশন কইরেন না।
Happy new year all.
MD Sabbir ভাই কত লাইক হলে টাকা দিবে? না ভাই, এখানে মানে মনিটাইজেশন হওয়ার একটা ব্যাপার আছে।
পাগলের মেলা।
যদি আপনার চ্যানেল মনিটাইজেশন হয় তাহলেই হয়তোবা আপনি টাকা পাইতে পারেন।
ইয়েস, সব পাগলের মেলা।
তাছাড়া মনে করেন সম্ভব না।
ভাই, আপনার বন্ধুর জন্য আমি পাগল।
এগিয়ে যান ভাই, দোয়া রইল। এমডি সুমন ভাই অবশ্যই আপনাদেরও পাশে থাকতে হবে এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই ও বোন?
সব পাগলের একদম ঠিক বলছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই আপনার বন্ধুর জন্য আমি পাগল হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ও বোন? মোশাররফ হোসেন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
উম,
জি ভাই, অসংখ্য ধন্যবাদ এমডি সুমন ভাই। সবাই সবসময় এইভাবে পাশে থাকবেন।
কিমান আহিছো চাবলৈ, কিমান দিন অপেক্ষা কৰি আছো জানান নহয়।
এমডি সুমন ভাই, আমি জান, আমি নানি, সরি। বাবা। This girl is so pretty.
Girl is so pretty.
Jubair Hossain ভাই অনেক ধন্যবাদ।
This girl is so pretty.
Wow beautiful, অনেক সুন্দর,
Thank you. Wow, beautiful.
very nice.
অনেক সুন্দর ভাই।
সুমন ভাই কেমন আছেন আপু?
Nice.
এমডি আলমগীর ভাই, আপনি শুয়ে কথা বলতেছেন কেন? ও মৌসুমী আপু, শুয়ে কথা বলা যাবে না? আচ্ছা তাহলে বসলাম। <chuckles> সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আলমগীর।
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
ভাই, আপনি
আর তার পাশাপাশি সবাই আর আপনাদের অনুরোধ করে বলতেছি,
আপনারা কোনো মাত্র ও।
আর আপনাদের অনুরোধ করে বলতেছি, কেউ খারাপ কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
মই তোমাৰ
আলহামদুলিল্লাহ ভালো আছি। খলিল খালিদ খান ভাই।
কাষত থাকিম। মই তোমাৰ পিছে
আপু আপনি কোথায় থাকেন? এমডি আলমগীর ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পিছে যাম, তুমি মোক কৰিবলৈ দিবা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভাই আপনার বন্ধুকে বলেন আমাকে পছন্দ।
নে কি নাজানো, মোক কওক। মই যিয়ে হওক তোমাৰ
এই যে এই যে আপু, ভাইয়া কি বিবাহিত? হ্যাঁ ভাইয়া, বিয়ে করছি।
অনুসৰণ
হোসেন ভাই। চিরঞ্জিত দাস, হাই দাদা।
নাজানো।
মহিলাটাকে তানবীর, মহিলাটা আমার বন্ধু।
মই যিয়ে নহওক তোমাৰ অনুসৰণ কৰি আমি বন্ধুত্ব কৰিম।
তানবীর ভাইয়া। রঞ্জিত দাস হাই লিখছেন। ফরহাদ হোসেন ভাই হাই।
ঠিক আছে ফ্রেন্ড। হ্যাপি নিউ ইয়ার জানাই সবাইকে।
আমি চুয়াডাঙ্গা থেকে দেখতেছি। এমডি আলমগীর ভাই চুয়াডাঙ্গা থেকে লাইভ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবাই সামনে সামনে হ্যাপি নিউ ইয়ার টু সবার সামনে।
এমডি সাকির ভাই করে আসছেন।
সুমন।
মনে হয় ভালো হতো। ভাই আপনার বন্ধুকে বলেন আমাকে পছন্দ হয়। শাহাবুদ্দিন মোল্লা ভাই।
আরে আমি তো দেখি না, পছন্দ কিভাবে হয়?
ইন্টারভিউ দিতে আসেন, তাহলে তো হবে। সানিয়া আহমেদ ভাই টিলা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? এমডি ফরহাদ হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তানভীর ভাই ভালো আছে? আপনার নাক ফুলটা খুব সুন্দর। জুবাইর হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ
Thank you.
অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একসাথে লাইক করে দেই, একটা করে লাইক করে দিই সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ভাই আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে ফরহাদ হোসেন ভাই?